আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ মঙ্গলবার আমি আবারও চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। হাটটি সপ্তাহে দুই দিন বসে, আপনার মঙ্গলবার এবং শুক্রবার। আপনার হাটটি হচ্ছে নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের বিপরীত পাশে বসে। হাটটি আপনার কোনো উন্মুক্ত হাট না। আপনার হাট থেকে যদি ক্রয় করেন কোনো খাজনা দিতে হবে না, আর যদি বিক্রি করেন তাহলে আপনার সপতি দশ টাকা খাজনা দিতে হবে। আর বন্ধুগণ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটের ভিতরে কি কি রকমের কবুতর উঠলো এবং কি রকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আমরা ফতুল্লা হাটের সব থেকে বড় দোকানদার ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। ভাই, এগুলা কি কবুতর?
সব গিরিবাজ
গিরিবাজ কবুতর। ভাই, হাতেরটা কি কবুতর?
ভাই, এটা হচ্ছে পাত্তি কবুতর, এটা ছাড়াছাড়ি লাইন করা কবুতর।
ও, এটা কত হলে সেল দিবেন?
এই জোড়াটা মাত্র দুই হাজার।
ও, মাত্র দুই হাজার টাকা হলে পাত্তি কবুতরটা ক্রয় করতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই, এটা ছাড়াছাড়ি লাইন করা আছে, পাত্তি কবুতর পনেরোশো টাকা বিক্রি করে লাই।
হ্যাঁ,
এটা একটু ভালো দেখে যে জন্য দাম বেশি
ও মানে এটা হচ্ছে ভালো ব্যালাড লাইনের, যার কারণে এটার দামটা একটু বেশি। আপনার কাছে কম দামের পাত্তি কবুতরও পাবেন, কিন্তু দেখা যায় এক একটা এক এক রকম।
পাবে। আমার এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
ও, আর এগুলো, ও এক জোড়া গিজেল দেখান।
দেয়
এদিকে কাস্টমার থাকার কারণে ভাই, এই যে এদিকে দেখতেছেন এক জোড়া গিজেল। গিজেলটা কত চাচ্ছেন ভাই?
গিরিজের জোড়াটা তিন হাজার টাকা,
ও তিন হাজার টাকা। কত হলে সেল দিবেন ভাই?
একদম তিন হাজার।
একদম তিন হাজার ফিক্সড রেট।
একজনে বলতেছে পঁচিশশো, এটা এখন উঠছে, এটা নিচে ফেলা রাখছি ব্যস্ত কম কবুতর।
হ্যাঁ, হাটে পঁচিশশো টাকা শুদ্ধ দাম উঠছে। ও ভাই, ফিক্স তিন।
আবার গিরিজেল কবুতর বেচে বারোশো টাকা, এক হাজার টাকা, এটা এক হাজার।
ও মানে এক একটার এক একটার কোয়ালিটি, যার কারণে আপনার হচ্ছে
হ্যাঁ, এটা ইউজ পরিমাণ আছে কবুতর সুন্দর,
ও সুন্দর থাকার কারণে ভাই তিন হাজার টাকা দাম চাচ্ছে, ফিক্স তিন হাজার।
তো দাম একটু বেশি। সুন্দর কবুতর পাবেন, আবার কম দামি কবুতর আমার কাছে আছে, বারোশো টাকা জোড়া গিরিজেল আছে।
ও ও মানে এক একটা হচ্ছে এক একটার উপর কোয়ালিটির উপর হইসা দাম হয়।
মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করবো। হ্যাঁ,
আর এদিকে এগুলা কত করে সেল দিচ্ছেন?
এগুলি আড়াইশো তিনশো করে,
ও আড়াইশো তিনশো টাকা করে। আর এই সাদা কবুতরটা কি কবুতর?
সাদাটা চুনা চুইটাল,
ও চুইনা চুইঠাল। আর হে এদিকে এগুলা?
এইগুলি সব বাঘা বাঘা সবুজ গোলা সবজি।
ও আর গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে?
গিরিবাজ ছশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়াও আছে।
ও ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস হিসাবে সেল দিচ্ছেন ভাই এদের থাকে। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ আলামিন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি, zero one six double seven
Zero one six double seven two one six one seven two.
two one six one two one one seven two.
আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারেন। আবার যদি প্রতি মঙ্গলবার এবং শুক্রবার ফতুল্লা হাটে চলে আসেন তাহলে বাইরে থেকে আইসে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনাদের হাটে আসতে হবে, আর ইচ্ছা করলে আপনার বাইরে থেকে যোগাযোগ করে অনলাইনে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো ক্রয় করতে পারবেন। এদিকে একটা বাইরের কবুতরের সামনে আমরা চলে আসছি। এদিকে দেখতেছেন অনেক সুন্দর কালো কালো গররা লাল গেয়ারে আপনি। ভাই এগুলা কি নাইরা, এগুলা কি নর মাদি জোড়া নাকি?
জি ভাই, নর্মাদি আছে, সিঙ্গেল আছে।
ও চুইটালটা কি নর না মাদি?
ছোট নর না, এটা জোড়া আছে।
ওইটা কি সিঙ্গেল? এটা জোড়া আছে।
হ্যাঁ, জোড়া দাম চেয়েছি পঁয়ত্রিশশো টাকা,
জোড়াটা কত চাচ্ছেন? ও জোড়াটা হচ্ছে জোড়া ফিক্সড কত হলে সেল দিবেন?
ফিক্সড বত্রিশশো টাকা।
ও আর এই নাইরাটা?
হ্যাঁ, এটা নর
নয়রা নর, এটা কি সিঙ্গেল না জোড়া?
Single single.
ও আর ইয়া ওই ইয়াটা
এটাও সিঙ্গেল।
ওটা সিঙ্গেল আপনার।
হ্যাঁ,
আর এদিকে এগুলা,
এগুলো সিঙ্গেল, সব সিঙ্গেল। জোড়া বিক্রি হয়ে গেছে।
ও এগুলা সব সিঙ্গেল, জোড়া হিসাব জোড়াগুলা নেয়, সেল হয়ে গেছে। আর এদিকে কালদমটা,
কালদমটা জোড়া,
কালদমটা জোড়া, জোড়াটা কত যাচ্ছে?
জোড়াটা বারোশো টাকা যেতে।
জোড়াটা বারোশো টাকা হলে আপনার বাইরে থেকে ক্রয় করতে পারেন। আর হলুদ গররাগুলা, এগুলা কি রানিং না নিউ অ্যাডাল?
হলুদ গড়াগুলো তিন হাজার টাকা। না না, সাত আট পর।
ও সাত আট পর আপনার নিউ অ্যাডাল জোড়া আপনার। এ সমস্ত কবুতরগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই মঙ্গলবার এবং শুক্রবার ফতুল্লা হাটে চলে আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সবুজ।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সবুজ। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
অবশ্যই zero one four zero seven nine zero double nine six seven.
বলেন। Zero one four zero seven nine zero double nine six seven. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলাইনে ক্রয় করতে পারেন এবং হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। এদিকে দেখেন আরেকজন আঙ্কেলের সামনে কবুতর দোকানের সামনে চলে আসছে। আঙ্কেলটা কি কবুতর?
এটা লাহোরি কবুতর,
লাহোরি কবুতরটা কত হলে সেল দিবেন?
চাওয়া দাম তিন হাজার,
চাওয়ার দাম তিন হাজার, কত হলে ফিক্সড হলে সেল দিবেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফিক্সড হলে এই সমস্ত লাহোরি কবুতর থেকে নিতে পারবেন। এটা কি কবুতর?
এটা গ্যাস উল্লি, এটা এক হাজার টাকা চাই,
গ্যাসুলিটা কত যাচ্ছেন? এক হাজার টাকা চাচ্ছেন, ফিক্সড কত হলে সেল দিতেন?
আটশো টাকা।
আটশো টাকা। আর এদিকে লক্ষাগুলা, কালো রক্ষাগুলা,
কালোটা সিঙ্গেল মেল,
ও সিঙ্গেল নর, এটা কত চাচ্ছেন?
ওটা নিলে একদম পাঁচশো।
একদম পাঁচশো টাকা হলে কালো রক্ষাটা আমরা কয়, আর সাদা লক্ষাটা
সাদাটা একদম বারোশো টাকা রানিং জোড়া।
একদম বারোশো টাকা রানিং জোড়া। আর এদিকে সিরাজি এটা
ওটা নিলে পনেরোশো টাকা আসবে। নিউ আটাল কবুতর,
ও পনেরোশো টাকা নিউ অ্যাডাল জোড়া। আর এগুলা কি কবুতর?
কিং কবুতর,
কিং কবুতর জোড়াটা কত চাচ্ছেন?
কিং জোড়া ওটা পঁচিশশো টাকা চাই,
পঁচিশশো টাকা হলে কিং জোড়াটা নিতে পারবেন। আর এটা,
এটা দুই হাজার টাকা একদম।
এটাও কিং কবুতর, এটা দুই হাজার টাকা হলে নিতে পারবেন। আর এগুলা কি কবুতর আঙ্কেল?
ক্যারিয়ারের বাচ্চা,
এগুলো হচ্ছে ক্যারিয়ারের বাচ্চা। কয় পরের বাচ্চা?
দুই পরের বাচ্চা,
দুই পরের বাচ্চা। এগুলো কত চাচ্ছেন?
এটি চাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া চাচ্ছে। আর এদিকে সিরাজিটা এটা
সেরা যেটা ওটা চাই পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা। আর এদিকে সিরাজিটা
ওটা দুইটাই মাদি ওইখানে,
এই জায়গায় দুইটা মাদি, মাদি দুইটা কত চাচ্ছেন?
মাদিতে দুই হাজার টাকা।
মাদি দুইটা দুই হাজার টাকা। আর এদিকে এগুলা কি কবুতর?
এই দেশি কবুতর মাদি, সবগুলো মাদি দেশি,
ও দেশি কবুতর মাদি, সবগুলা জায়গা যা দেখতেছেন সবগুলা মাদি কবুতর। মাদিগুলা কত হলে সেল দিবেন?
পাঁচশো করে পিস।
ও পাঁচশো টাকা হলে এই সমস্ত দেশি মাদিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর এগুলা,
এবারে বোম্বে
এগুলা বোম্বাই কবুতর। বোম্বাই কবুতর এগুলো কি জোড়া না সিঙ্গেল?
জোড়া আছে, এক জোড়া লাল এক জোড়া হলুদ।
ও এক জোড়া লাল এক জোড়া হলুদ, জোড়াটা কত করে চাচ্ছেন?
লাল জোড়াটা চাই একদম বারোশো আর হলুদ একদম পনেরোশো।
ও বারোশো আর হচ্ছে পনেরোশো। আর এদিকে এগুলা
এগুলো সবগুলো মাদি,
সবগুলা মাদি, এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো যাই বাবা সাতশো টাকা ওরা।
ও সাতশো টাকা হলে এই সমস্ত সুন্দর সুন্দর বোম্বাই মাদিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ভাই ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহ। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
ওটা একদম পাঁচশো পড়বো।
ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
Zero one
Zero one
seven four one five seven four seven nine six.
seven four one five seven four seven nine six. আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন।
ভাই সবগুলা মাদি, এখানে সবগুলি মাদি, সব দেশি মাদি, সব মাদি।
ফতুল্লা হাটে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। ভাইয়ের কবুতরের খাঁচার সামনে চলে আসছি। ভাই এগুলা কি কবুতর? ও গোল্লা আছে, কিং আছে। গোল্লাগুলা কত করে সেল দিচ্ছেন? তিনশো চারশো টাকা, মানে পিস হিসাবে। আপনার নর্মালি সব কি একই রেট? আর এদিকে এগুলা লালগুলা কি কবুতর? হ্যাঁ গেন্দা, গেন্দাগুলা কত করে সেল দিচ্ছেন? আর এই এটা কি রাজগোল্লা নাকি ওই ওইটা? রাজগোল্লাটা কত যাচ্ছেন? ছয়শো টাকা। আর সাদাটা? সাদাটা চারশো টাকা হলে আপনার বাইরে থেকে। এদিকে এগুলা কি কবুতর? ও বিভিন্ন ধরনের কবুতর। গিরিবাজগুলা কত করে দিচ্ছেন? তিনশো সাড়ে তিনশো টাকা হলে আপনার হাট থেকে এসে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর গুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন। এগুলা কি কবুতর ভাই? ও লক্ষাটা কত যাচ্ছেন ভাই? লক্ষাটা কি সিঙ্গেল নাকি জোড়া? জোড়াটা কত যাচ্ছেন? ও জোড়াটা বারোশো টাকার। এই সাদা এগুলা ও চারশো টাকা জোড়া হিসাব আপনার জয় করছেন। আর এগুলা কি কবুতর? এই কালোটা ভাই? ও ময়না যাক, ময়না যাকটা কত চান? এক হাজার টাকা ফিক্সড। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ বকুল। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? ও ভাইয়ের মোবাইল নাম্বারটি মুখস্থ নাই, যার কারণে আপনাদেরকে মোবাইল নাম্বারটি দিতে পারিনি। আপনি হাটে আসলে এ সমস্ত সুন্দর সুন্দর কবুতর গুলা ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার চলে আসতে হবে, তাইলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর একটা ভাইয়ের কবুতর দোকানের সামনে চলে আসছি। ভাই এগুলা কি কবুতর? এটা কি বিউটি নাকি?
ডিউটি আছে, হোমা আছে,
ও বিউটিটা কি নর না মাদি? ও নর। আর এই হুমাগুলা
নর আছে, মাদি আছে, সিঙ্গেল আছে, জোড়া আছে।
এগুলা কি সিঙ্গেল না জোড়া? ও সিঙ্গেল গুলা কত করে সেল দিচ্ছেন?
সিঙ্গেল গুলি আটশো, পাঁচশো, এক হাজার।
আটশো, পাঁচশো, এক হাজার, এক একটা এক এক দাম। আর এই গররাটা কি জোড়া নাকি?
জোড়া জোড়া
ও গররা জোড়াটা কত চাচ্ছেন?
দুই হাজার,
দুই হাজার টাকা। ফিক্সড কত হলে সেল দিবেন? ফিক্সড দুই হাজার টাকা হলে সেল দিবেন। আর এদিকে এগুলো, এগুলো কি ময়না জাক? এই জাকটা কত হলে সেল দিবেন? ও বারোশো টাকা হলে ময়না জাকটা আপনারা নিতে পারবেন। এদিকে এগুলা কি কবুতর ভাই? এগুলা গিরিবাজ। গিরিবাজ গুলা কত করে দিচ্ছেন?
আটশো এক হাজার টাকা জোড়া।
আটশো এক হাজার টাকা হলে এ সমস্ত সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর গুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর এদিকে এটা কি কবুতর ভাই? হ্যাঁ সবুজ গলা, এগুলা কত করে সেল দিচ্ছেন? আটশো এক হাজার টাকা। আর এদিকে এগুলা কি কবুতর?
মানে এক একটা এক এক রকমের কবুতর, এক একটার এক এক দাম। আর এটা কি বোম্বাই না ভাই সাদাটা? বোম্বাইটা কি নর না মাদি? ও মাদিটা কত চাচ্ছেন ভাই? ও ভাই এ মুম্বাই নটটা চাচ্ছে আপনার আটশো টাকা। আর ওই ওটা বোম্বাই, ওটা কি নর না মাদি? ওটা নর। ওটা নরটা কত চাচ্ছেন? ও পাঁচশো টাকায় হলে সমস্ত বোম্বাই নরগুলো আপনার বাড়ি থেকে ক্রয় করতে পারবেন। আর অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার ফতুল্লা হাটে চলে আসতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আসলাম।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আসলাম। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন।
Zero one eight double one five zero double four
Zero one eight double one five zero double four six three. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো ক্রয় করতে পারবেন। মানে অনলাইনেও চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত কবুতরগুলো আপনারা নিতে পারবেন। এদিকে একজন পাইকারদার দোকানদারের সামনে আমরা চলে আসছি। এদিকে দেখতেছেন অসংখ্য গিরিবাজ, যেগুলো কত করে সেল দিচ্ছেন গিরিবাজগুলা? এক একটার এক এক দাম আপনার, এক একটা দেওয়া যায় আপনার তিনশো থেকে সাড়ে চারশো পাঁচশো টাকা এরকম পিস হিসাবে এরকম সমস্ত গিরিবাজগুলা কবুতরগুলো আপনারা নিতে পারবেন। এদিকেও দেখতে পারতেছেন অনেকগুলো, এগুলো কত করে সেল দিচ্ছেন? ওই এমনই, মানে এক একটা হচ্ছে এক এক রকম দাম। আপনার হাটে এসে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর গুলা ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার এই হাটে চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর, বিভিন্ন ধরনের কবুতর, আপনারা যে সমস্ত কবুতর গুলো চান না কেন এই হাটে আসলে পাবেন। এই কালদমটা কি নর না মাদি? ও নর, এটা কত যাচ্ছেন আঙ্কেল? ছয়শো টাকায় কালদম হলে মনটা আপনার। ভাই আসসালামু আলাইকুম। বুঝছেন এরকম সুন্দর সুন্দর কবুতর। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বপন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ স্বপন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বারটা ওই বলাতে নাম্বার।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা ভাইয়ের মুখস্থ নাই, যার কারণে মোবাইল নাম্বারটা দিতে পারি নাই। আপনারা আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন গুলা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। প্রতি মঙ্গলবার এবং শুক্রবার আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা পেয়ে যাবেন। ফতুল্লা হাটের সবচেয়ে থেকে বড় দোকানদার রাজু ভাই, তার দোকানের সামনে আমরা চলে আসছি। দেখে আজকে রাজু ভাইয়ের কাছে কি কি রকমের কালেকশন আছে এবং কি কি রকমের কবুতর আছে তা জানানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। ভাই রাজু ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? ও ভাই আজকে কি কি রকমের কবুতর আছে ভাই?
এনে ভাই সিরাজে আছে, গিরিবাজ আছে, গোল্লা আছে, সবই আছে।
ও বিভিন্ন ধরনের কবুতর আছে ভাই। এটা কি সিরাজি নাকি?
সিরাজি
ও এগুলো হচ্ছে সিরাজি কবুতর। সিরাজি গুলা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই জোড়া আছে একটা, সিঙ্গেল মাদি এটা।
ও সিঙ্গেল জোড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল মাদি। আর ইয়া কালদমটা ভাই এটা কি নর না মাদি?
কালদমটা নর,
ও কালদমটা হচ্ছে নর আপনার। এদিকে সিলভার ইয়া গররাটা ও নর, দে একটু ধইরা দেখান তো ভাই নরটা একটু।
নর এটা।
ভাই এটা পর কয়টা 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 ক্লিয়ার আছে?
এটা নয়টা দশটা ভাই।
ও নয়টা দশটা কয়টা কয়টা ক্লিয়ার আছে আপনার গররাটা? আপনার গররাটা কত চাচ্ছেন ভাই রাজু ভাই?
নটা পনেরোশো টাকা ভাই।
ও পনেরোশো টাকা হলে ফিক্সড আপনারা গররা নটটা আপনার বাইরে থেকে সংগ্রহ করে। এদিকেও দেখতেছেন অনেক ধরনের কবুতর। এগুলা কি কবুতর ভাই?
এটা সবুজ গলা, সবুজ গলাটা কত হলে সেল দিবেন ভাই? এক হাজার টাকা হলে সেল দিবে। আর এটা কি কবুতর ভাই? হ্যাঁ, সবজি হুমা। সবজি হুমাটা কত হলে সেল দিবে? পনেরোশো টাকা ফিক্সড। আর এদিকে এগুলা ও মাক্সি রেসার, মাক্সি রেসারটা কত যাচ্ছেন?
এটা মাক্সি ভাই দুই হাজার টাকা।
ও দুই হাজার টাকা হলে একদম নিতে পারবে। আর এদিকে এগুলা কি কবুতর ভাই?
আছে সবুজ গোলা আছে, গেন্দা আছে
ও সবুজ গলা আছে, গেন্দা আছে, এগুলো কত করে সেল দিচ্ছেন?
ভাই, বিভিন্ন দাম।
ও মানে বিভিন্ন ধরনের দাম। আপনারা হাটে আসলে ভাইয়ের সাথে মুলামুলি করে এই সমস্ত কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন বাইরে থেকে। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? বলেন।
Zero one six two five six double seven
Zero one six two five six double seven three nine two. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে অনলাইনেও এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর অবশ্যই যদি হাট থেকে ক্রয় করতে চান অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। তোর সামনে চলে আসছে রেসারটা কি নর না মাদি? নরটা কত হলে সেল দিবে? নয়টা সাতশো হলে সেল। আর এই বোম্বাই জোড়া, এটা নাকি বোম্বাই জোড়াটা কত যাচ্ছে? পনেরোশো টাকা হলে সেল দিবেন। আর এইদিকে রেসারটা, রেসারটা কি জোড়া নাকি?
যে এনে যা আছে সব
এটা গিজেল রেসার নাকি? তা গিজেল জোড়াটা কত যাচ্ছেন?
একবার আট হাজার।
একবারে আট হাজার টাকা হলে গিজেল রেসার জোড়াটা নিতে পারবেন। আর এই এই রেসারটা
এই দুটো একবারে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা এই জোড়াটা। আর এটা এই জোড়াটা কত যাচ্ছে?
পনেরোশো।
এই জোড়াটা পনেরোশো টাকা হলে আপনার ফতুল্লা হাট থেকে আইসা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one nine two five zero six three zero six two.
Zero one nine two five zero six three zero six two. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারবেন এবং আপনারা চাইলেও ভাইয়ের কাছে বিক্রয় করতে পারবেন। পাইকারদার ভাইয়ের দোকানদার সামনে আমরা চলে আসছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কবুতরগুলো কত করে দিচ্ছেন?
ভাই একটা এক কোয়ালিটির দাম,
এক একটা এক এক রকম দাম। এই যে কি কি কবুতর আছে ভাই?
এনিমি অনেক আইটেমের কবুতর আছে।
আপনার হাতেরটা কি কবুতর?
এটা যা কবুতর ভাই, মনা যাক নর ভাই,
ও যাক, এটা কি নর না মাদি? ও এটা কত যাচ্ছেন?
এটা মাত্র তিনশো টাকা একবার দাম বেশি।
ও আর এই গররাটা, গররাটা কি নর না মাদি?
গড়া নর, নটা ভাই চারশো একদম।
নরটা কত যাচ্ছেন? ও আর এই বোম্বাইটা, বোম্বাই এই লাল বোম্বাইটা?
লাল বোমাটা ভাই পাঁচশো, নিলে একদম একদম চারশো।
ও লাল বোম্বাই পাঁচশো টাকা। আর এই সাদাটা?
এই সাদাটা জোড়া আছে ভাই,
ও সাদাটা জোড়া আছে, জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া ভাই দাম চাই ভাই বারোশো টাকা, বেচলে এক হাজার টাকা বেশি।
ও মানে ফিক্সড এক হাজার টাকা হলে বোম্বাই জোড়াটা বা এর থেকে আপনার সংগ্রহ করতে পারেন। এটা কি তা মিলি রেসার নাকি?
হ্যাঁ, একটা হচ্ছে গিয়া মাখছি, একটা হচ্ছে সবজি
ও একটা মাক্সি একটা সবজি। রেসারটা কত যাচ্ছেন জোড়া?
ভাই। জোড়া আছে ভাই, এই ইয়া মাক্সি জোড়া আছে ভাই। এটা
ও মাক্সি জোড়া আছে, মাক্সি জোড়াটা কত যাচ্ছেন?
ভাই জোড়া ভাই চোদ্দশো বারোশো বেশি,
ও বারোশো টাকা হলে ফিক্সড আপনার এই মাক্সি রেসারটা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। গিরিবাজ গুলো কত করে দিচ্ছেন আজকে?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো টাকা পিস হিসাবে গিরিবাজ কবুতর গুলো আপনার বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
বলেন।
Zero one Double eight seven double eight seven two zero two four nine two.
Zero one double eight seven two zero two four nine two. আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো মঙ্গলবার এবং শুক্রবার আসলেই ফতুল্লা হাট থেকে ক্রয় করতে পারেন। এবং ভাইয়ের সাথে যোগাযোগ করেও আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ক্রয় এবং বিক্রয় দোনোটাই করতে পারবেন বাইরে থেকে। দিক দিয়ে আর একটা আঙ্কেলের দোকানের সামনে চলে আসছে। এদিকে আপনারা দেখতেছেন অনেক সুন্দর সুন্দর করে। ড্যানিশটা কি নর না মাদি ভাই?
মাঝি মাঝি
ও মাদিটা কত যাচ্ছেন?
মাঝিটা চাইছিলাম এক হাজার টাকাই, পাঁচশো টাকা কইছে,
ও মাঝ মানে পাঁচশো টাকা পর্যন্ত হাটে দাম উঠছে। কত হলে সেল দিবেন?
এই ছয় সাতশো টাকা হইলে।
ও ছয় সাতশো টাকা হলে এই ড্যানিশটা সেল হবে। আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো যদি নিতে চান তাহলে মঙ্গলবার এবং শুক্রবার ফতুল্লা হাটে চলে আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার আঙ্কেলদের থেকে ক্রয় করতে পারবেন হাটে এসে। আর একটা বড় ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে আমরা চলে আসছি। এদিকে আপনারা দেখতেছেন ভাই এগুলো কি কবুতর? গিরিবাজ। এগুলো কত করে সেল দিচ্ছেন ভাই? মানে এক একটার এক এক চারশো পাঁচশো টাকা। আপনি এই জায়গায় নর্মাদি সব কি অ্যাডজাস্ট করা? ও ভাইয়ের কি বাসা বাড়ি থেকে আরো এরকম কালেকশন আছে? ও ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ বাবু। আপনারা বাইরে থেকে চাইলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন গিরিবাজ কবুতর গুলা ক্রয় করতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? বলেন।
Zero nine two five nine six three six one zero.
Zero one nine two five nine six three six one zero. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন বাড়ি থেকে। এবং হাটে আসলো মঙ্গলবার এবং শুক্রবার আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন ভাইদের থেকে। এদিকে হাটে আরেকটা ভাইয়ের কবুতর সামনে চলে আসছে। এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো ভাই রেসার আছে, বাবরা আছে।
ও রেসার আছে, বাবরা। রেসার গুলা কত করে জোড়া দিচ্ছে?
আমি ভাই বারোশো করে বিক্রি করতে
ও বারোশো টাকা হলে আপনার রেসার জোড়াগুলা নিতে পারেন। বাবরা গুলা সেম দাম।
সেম দাম,
আর এদিকে এগুলা কি কবুতর?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এগুলা কি কবুতর ভাই?
গোররা আছে, কালদম আছে, জিরা গোলা আছে।
ও গররা আছে, কালদম আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে। এই সমস্ত কবুতর গুলো আমরা ক্রয় করতে হলে অবশ্যই মঙ্গলবার এবং শুক্রবার হাটে চলে আসতে হবে। এগুলা কি কবুতর ভাইয়া?
ইনো ভাই রেসার, রেসার আছে আপনার।
মানে বিভিন্ন ধরনের কবুতর, রেসার, বিভিন্ন ধরনের এই সমস্ত কবুতর গুলো আমরা ক্রয় করতে হলে মঙ্গলবার এবং শুক্রবার হাটে চলে আসতে হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রাফি আহমেদ জয়।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রাফি আহমেদ জয়। আপনার ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি ইনশাল্লাহ।
বলেন।
Zero one seven three six seven nine double six one two.
Zero one seven three six seven nine double six one two. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারেন এবং অনলাইনেও ভাই চাইলে ডেলিভারি দিতে পারবো। আপনার এই সমস্ত ভাই থেকে অনলাইনেও আপনারা ক্রয় করতে পারবেন। আমরা একটা আঙ্কেলের কবুতরের দোক ইয়া খাঁচার সামনে চলে আসছি। এগুলা কি কবুতর আঙ্কেল?
বাংলা আছে, গোল্লা আছে, গিরুবাজ আছে।
ও গোল্লাগুলা কত করে জোড়া দিচ্ছে?
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া কি ফিক্সড?
না,
মানে মুলামুলি করে নিতে পারবো আপনারা।
মুলামুলি করে নিতে হবে।
আর ইয়াটা আরে
গিরুবাজ জোড়া নাই তো, ছোটা আছে পিস।
গিরিবাজগুলা কি পিস হিসাবে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো এক একটা এক এক দামের।
আর এই জাতটা কি নর না মাদি?
জাকটা নর,
নরটা কত চাচ্ছেন?
নর জাকটা পাঁচশো টাকা।
ও পাঁচশো টাকা ফিক্সড হলে সেল দিবা। আর এদিকে এগুলা কি কবুতর?
হ্যাঁ, এগুলো গিরুবাজ না, ওটা গ্যাস
এটা কি চুই না নাকি? ও গ্যাসুলিটা কত যাচ্ছেন? এটা কি নর না মাদি?
এটা মাদি।
ও মাদি। আর এগুলা?
এগুলা গিরুবাজ
ও এগুলা গিরিবাজ। গিরিবাজ গুলা পিস হিসাবে না জোড়া হিসাবে সেল দিচ্ছেন?
জোড়াও আছে, পিসও আছে।
ও জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া পনেরোশো টাকা,
জোড়া পনেরোশো টাকা। আর পিস কত করে দিচ্ছেন?
পিস সাতশো পঞ্চাশ টাকা।
ও পিস সাতশো পঞ্চাশ টাকা করে। এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা ক্রয় করতে হলে মঙ্গলবার এবং শুক্রবার চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা ক্রয় করতে পারবেন। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেলের নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ ইকবাল হোসেন।
আঙ্কেল নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন। আঙ্কেলের মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one nine
বলেন। Zero one nine seven four double nine seven nine two seven.
seven four double nine seven nine two seven two seven.
আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আঙ্কেল থেকে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন এবং হাটে আসলেও আপনারা প্রতি মঙ্গলবার এবং শুক্রবার হাট থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এদিকে আর একটা আঙ্কেলের দোকানের সামনে চলে আসছে। আঙ্কেল এগুলো কি কবুতর?
এই গিরিবাজ কইতো
গিরিবাজ কবুতর। এই জোড়াটা কত যাচ্ছেন আঙ্কেল?
এই জোড়াটা মনে করো হলে এক হাজার টাকার দাম আছে, আটশো টাকা।
ও মানে এক হাজার টাকা দাম আছে, আটশো হলে ফিক্স সেল করে দিবেন। আর এদিকে এগুলো কি গিরিবাজ নাকি?
এগুলো গিরিবাজের বাচ্চা,
ও গিরিবাজের বাচ্চা। বাচ্চাগুলো কত করে সেল দিচ্ছেন?
বাচ্চাগুলি মনে করো হলো এই আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস হলে সেল করে দিবেন। আর এদিকে এটা এটা কি কবুতর? এটা কি বোম্বাই নাকি সাদা বোম্বাই?
বোম্বাই, সাদা বোম্বাই,
ও সাদা বোম্বাইটা কত হলে সেল দিবেন? এটা কি নর না মাদি?
নর, এটা এটা ছশো ছশো টাকা সেল।
এটা নর। কত হলে? ছয়শো টাকা হলে সেল দিয়ে দিবেন। আর এদিকে এটা কি?
এটি হলো মনে করো এই বাংলা কইতা
ও বাংলা কবুতর। এটা কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল দন্ডে নর, নর দন্ডে নর,
ও সিঙ্গেল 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 দোনটাই কি নর নাকি? দোনটাই না। নরগুলা কত করে সেল দিবেন?
নর এগুলি তিনশো টাকা সেল দেয়।
ও তিনশো টাকা হলে সেল করে দিবেন। আর এটা কি কবুতর?
এটা হলো চানি করে চানি করে চানি করে এই জোড়া আটশো টাকা।
ও চানি কবুতর। ও এগুলোর জোড়া কত? ও এটার জোড়া হচ্ছে আটশো টাকা। আপনার হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। মঙ্গলবার এবং শুক্রবার আপনাদের আসতে হবে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন গুলো ক্রয় করার জন্য। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
Zero one seven four two nine double five three double nine.
Zero one seven four two nine double five three double nine. আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি ক্রয় করতে চান তাহলে আঙ্কেলের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। একটা পাইকারদারের দোকানের সামনে চলে আসছে, দেখিয়ে দিই কি কি কালেকশন আছে। এগুলা কি কবুতর ভাই?
ভাই এটা গিরিবাজ আছে, হুমা আছে,
ও গিরিবাজ আছে, হুমা আছে। আপনার হুমা এটা কি নর না মাদি?
নর কবুতর ভাই।
এটা কত যাচ্ছে?
এটা ভাই চারশো টাকা চাইতে।
ও আরে বোম্বাই এটা কি জোড়া নাকি?
এটা বোম্বাই ভাই নটটা।
ওটা নর, সিঙ্গেল নর।
হ্যাঁ হ্যাঁ, এটা সব নটটা ভাই পাঁচশো টাকা চাইতেছে।
নরটা কত যাচ্ছেন? নরটা পাঁচশো টাকা। আর এটা সাদা কবুতরটা কি কবুতর?
এটা হচ্ছে চুইনা কাগজি মাদি।
ও কাগজি মাদি, মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা ভাই তিনশো টাকা দিয়ে
ও মাদিটা তিনশো টাকা। আর এই সাদা কবুতরটা কি কবুতর?
এটা বিউটি হুমা, বাগদাদি হুমা।
বিউটি হুমা, বাগদামে বিউটি হুমা, এটা কি নর না মাদি?
এটা নর, এটা হচ্ছে ছয়শো টাকা।
এটা কত যাচ্ছেন? এটা হচ্ছে ছয়শো টাকা। আর এটা এই এটা কি লক্ষা নাকি?
আর লক্ষা মাদিটা,
ও লক্ষা মাদি, এটা কয় টাকা চাচ্ছেন?
লক্ষা মাদিটা ভাই পাঁচশো টাকা হলে বিক্রি করবো।
ও লক্ষা মাদিটা পাঁচশো টাকা হলে আপনার বাইরে থেকে লক্ষা মাদিটা ক্রয় করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম ভাই মোহাম্মদ সাদ্দাম কাজী।
মোহাম্মদ সাদ্দাম গাজী ভাইয়ের নাম। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই zero one triple nine
বলেন একটু। Zero one triple nine eight one five one three one.
eight one five one three one.
আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ফতুল্লা হাটে আসলে মঙ্গলবার এবং শুক্রবার আসলে ক্রয় করতে পারবেন এবং অনলাইনেও যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। সামনে চলে আসছে, এদিকে দেখতেছেন গিরিবাজ কবুতর। আপনার গিরিবাজগুলো কত করে দিচ্ছেন ভাই আজকে?
জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা, পিস হচ্ছে আড়াইশো টাকা। নর্মাদি সব কি একই রেট? ও আপনার নর্মাদি সব একই রেট হিসাবে এই সমস্ত কবুতরগুলা ফতুল্লা হাটে আসলে মঙ্গলবার এবং শুক্রবার আসলে আপনারা ক্রয় করতে পারবেন ভাইদের থেকে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলা। এটা কি কবুতর ভাই?
গিরিবাজে
সব গিরিবাজে, সবগুলা কি এ রেটে সেল দিয়ে থাকেন? ও ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
রতন ভাই।
ভাইয়ের নাম হচ্ছে রতন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ দাম যাইব
বলেন।
zero one nine two zero four five four two eight nine.
Zero one nine two zero four five four two eight nine. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো গিরিবাজ কবুতরগুলো এই হাট থেকে আইসহ ক্রয় করতে পারবেন এবং অনলাইনেও আপনারা ইচ্ছা করলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো ক্রয় করে নিতে পারবেন। আমরা এদিকে আরেকটা ভাইয়ের বাসা বাড়ির কবুতরের কালেকশনে কাছে চলে আসছি। ভাই এগুলা কি কবুতর নিয়ে আসছেন?
এগুলো গিরিবাজ কবুতর, কিছু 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 হুমা আছে।
ও গিরিবাজগুলা। ও গিরিবাজ হুমা, এটা কি হুমা নাকি এটা?
হ্যাঁ, এটা হুমা,
ও হুমাটা কি নর না মাদি?
এটা মাদি।
ও মাদিটা কত চাচ্ছেন ভাই?
এটা বারোশো দাম দিতে,
ও বারোশো টাকা। ফিক্সড কত হলে সেল দিবেন?
পিস চারশো হলে সবাই বাড়ি দিয়ে দেবো।
ও মানে চারশো হলে হুমা রেসার মা ইয়া নটটা নিতে পারবো। নর না মাদি বললেন এটা?
মাদি মাদি
ও মাদি, মাদিটা নিতে পারবো। আর এদিকে হচ্ছে ভাই এটা সিলাটা কি নর না মাদি?
শিলাটা এটা নর, মাদির ওই খাঁচায় আছে, মানে জোড়াই আর কি।
ও মানে জোড়া, জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা দাম যাচ্ছে বারোশো,
ও বারোশো টাকা। কত হলে সেল দিবেন?
আটশো হলে সেল দিবে।
ও আটশো টাকা হলে সেল দিয়ে দেবেন। আর এটা কি কবুতর ভাই?
এটা একটা ওই বাঘা জোড়া,
ও বাঘা জোড়া, বাঘা জোড়াটা কত যাচ্ছেন?
বাঘা জোড়া দাম বারোশো টাকা যাচ্ছে।
ও একদম ফিক্সড এটা?
না, এটা একটু কিছু কম, মানে মোলামুলি মোলামুলি নিতে পারবো।
ও মানে মুলামুলি করে নিতে পারবেন আপনারা। আর এই সাদাটা, সাদাটা কি কবুতর? বোম্বাই নাকি?
সাদার একটা বোম্বাই আর একটা আপনার ওটা ওটা কি ধরে আমি সব বলতে পারতেছি না।
ও মানে ভাই ও সঠিক বলতে পারতেছে না সাদা এই কবুতরটা কি কি কবুতর। বোম্বাইটা আপনার ভাই নর না মাদি?
মুম্বাইটা নর আর ওটা মাদি।
ও নরটা কত যাচ্ছেন বোম্বাই নরটা?
ওটা ভাই জোড়া ভাই,
ও মানে জোড়াটা কত হলে সেল দিবেন?
জোড়াটা ভাই একদম আটশো টাকা।
ও জোড়াটা একদম আটশো হলে সেল দিবে। আর এটা কি কবুতর?
এটা হুমা ভাই,
ও হুমাটা কি নর না মাদি?
এটা নর, এটা মাদি আছে ওইদিকে।
ও নরটা কত যাচ্ছেন? না জোড়া, জোড়াটা কত হলে সেল দিবেন?
নর জোড়া জোড়া জোড়াটা ভাই একদম এক
ও, জোড়াটা এক হাজার হলে আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো মঙ্গলবার এবং শুক্রবার আসলে হাট থেকে ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
কোনটা কোনটা?
ভাইয়ের নাম কি?
Kamal
ও, ভাইয়ের নাম হচ্ছে কামাল। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
zero one seven two five zero nine six one nine eight.
Zero one seven two five zero nine six one nine eight. আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো বাইরে থেকে অনলাইনে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন এবং হাটে আসলে মঙ্গলবার এবং শুক্রবার আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার হাট থেকে ক্রয় করতে পারবেন। তো বন্ধুগণ, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি পুরো হাটটি ঘুরে আপনাদের মাঝে দেখানোর কী রকম কবুতর উঠলো এবং কী রকম দাম যাচ্ছে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।